দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উনপঞ্চাশতম কলকাতা বই মেলায় উদ্যোক্তা পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের অফিসে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের যিনি সভাপতি শ্রী শুধাংশু শেখর দে। কথা বলে নেবো তার সাথে। সুধাংশু বাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, আমিও নিউজ টাইমকে নমস্কার জানাই এবং নিউজ টাইম যারা দেখেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি।
সুধাংশুবাবু, উনপঞ্চাশতম কলকাতা আন্তর্জাতিক বই মেলা, এগারোশোর ওপর স্টল। গত বছর যা ফুটফল দেখেছিলাম, এবছর এই চার পাঁচ দিনে মনে হচ্ছে তা তো ছাপাবেই। কি বলবেন?
দেখুন, এটা খুবই আনন্দের এবং গর্বের যে আমাদের মানে বারো মাসে তেরো পার্বণ, এটা চৌদ্দ পার্বণ, যেটা আমরা মনে করি যে বুক ফেয়ারও একটা পার্বণ, সেই পার্বণ যে এতটা পরিমাণ ভিড় হবে বা এতটা মানুষ আসবেন দেখতে, এবং সাথে সাথে বইও কিছু না কিছু মানুষ কিনছেন, শুধু যে দেখতে আসছেন তা নয়, চিরস্মরণীয় করে রাখার জন্য মানুষ বই কিনছেন, বইতে লিখে একে অপরকে দিচ্ছেন, এটাও খুব আনন্দের বিষয়। তবে আমরা ভাবতে পারিনি যে এবছর আমরা এতটা বেশি মানুষের ভিড় পাবো, কারণ একটা জিনিস যে আমরা শুরু করেছিলাম বাইশ তারিখে, চলবে তেসরা ফেব্রুয়ারি রাত নটা পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যে প্রথম দিকে ছিল ছুটি, আমরা সেই চার দিন ছুটি পেরিয়ে আজকে অ্যাকচুয়ালি আজকে হলো ষষ্ঠ দিন, উদ্বোধন হয়েছে, উদ্বোধন এবং কাল পর্যন্ত পাঁচ দিন হয়ে গেছে, আজকে ষষ্ঠ দিন। গতকাল পর্যন্ত প্রচুর মানুষ এসেছেন, মানে কয়েক লক্ষ মানুষ এসেছেন। স্টলও হয়েছে প্রচুর। স্টলে বই মেলায় বইকে বই মেলাকে উদ্দেশ্য করে বিভিন্ন প্রকাশক নানা রকমের বই প্রকাশ করেছেন। মানে কেউ বলছেন আমাকে কুড়িটা বই বেরিয়েছে, কেউ পঞ্চাশটা বই বেরিয়েছে, কেউ বলছেন একশোটা বই বেরিয়েছে। মানে আমি মনে হলো যেন বোধহয় কয়েক হাজার নতুন বই প্রকাশিত হয়েছে বই মেলায় আর কি। কারণ এতগুলো বইয়ের স্টল, মানে পঞ্চাশ স্কোয়ার ফুট থেকে ষোলোশো স্কোয়ার ফুট পর্যন্ত, প্রত্যেকে যদি নতুন বই এই ধরনের করে থাকেন তাহলে কত নতুন বই তৈরি হয়েছে সেই পরিসংখ্যান আমাদের কাছে এখনো আসেনি। আমার ধারণা যে কয়েক হাজার নতুন বই তৈরি হয়েছে। লিটল ম্যাগাজিন আছে প্রায় আড়াইশোর মতন টেবিল, এবং একই টেবিলে আবার দেখা গেছে যে তাদের প্রকাশিত কিছু বইও আছে রাখা। লিটল ম্যাগাজিনে ম্যাগাজিন তো আছেই, এবং সঙ্গে সঙ্গে কেউ কেউ দেখলাম টেবিলে হয়তো তার ম্যাগাজিনের সঙ্গে তার বন্ধুর ম্যাগাজিনও রেখেছেন, সেটাও ঘুরে দেখে এসেছি আমি।
এবং তাতে প্রচুর ম্যাগাজিনের যারা লিটল ম্যাগাজিন তৈরি করেন তারা অনেকেই বইমেলায় হাজির হয়েছেন, বইমেলায় তারা বসেছেন, টেবিল নিয়ে বসেছেন, প্রত্যেকে খুব খুশি। আমি গতকাল পর্যন্ত গেছি প্রত্যেকের কাছে, সবাই খুশি আনন্দিত, সবাই দেখতে পাচ্ছেন। কেউ কেউ আবার বলছেন, জানেন গত বছর আমার এই লোক এসেছিল চব্বিশ পরগনা থেকে, তিনি আবার আমার কাছে আবার এসেছেন এবছরও আমার নতুন পত্রিকার সংখ্যাটা নিতে। প্রকাশকরা বলছে যারা বই কেনেন তারা সারা বছর ধরে এই বইমেলার জন্য কিছু টাকা জমিয়ে জমিয়ে রাখেন, তারা কিন্তু বইমেলা শুরুর দিন থেকেই তারা কিনতে আরম্ভ করেন এবং তাদের পছন্দের বই ওরা সারা বছর বিভিন্ন জায়গায় ফেসবুকে, বিজ্ঞাপনে, কাগজের বিজ্ঞাপনে দেখে তারা কিন্তু মনে করেন যে সেই সব বইগুলোকে নাম টুকে রাখেন, সেইগুলো কিনে নিয়ে যান।
সুধাংশু সুধাংশুবাবু, এই ডিজিটাল যুগে, আজকে যখন ডিজিটাল যুগের রমরমা, সেই ডিজিটাল যুগে এত মানুষের পদার্পণ, মানুষের আগ্রহ, বই কেনা এবং ছোট ছোট ছেলে মেয়ে থেকেও বয়স্ক মানুষ প্রত্যেকেরই এখানে, আমি যা ঘুরে দেখছি প্রত্যেকেরই এখানে সেই ধরনের একটা উৎসাহ, উদ্দীপনা এবং বই কেনার হিড়িক। কি বলবেন?
মানে যে বই হোক, সেটা বাংলা হোক আর ইংরেজি হোক, বই পড়ার একটা ইচ্ছে বা বই পড়ার একটা মানে মানুষের মনে জাগ্রত করার, সেটা হচ্ছে বইমেলা। বইমেলা সেটাকে করতে পারে, করতে পেরেছে।
মানে ডিজিটাল যুগে হারিয়ে যায়নি।
এবং ডিজিটাল যুগে বই হারিয়ে যায়নি। ডিজিটালের মানুষ দেখুন, যারা বই লেখেন, লেখক, তারা লিখবেন, তারা যে লেখাটা কাগজে লিখবেন, অনেক লেখক আছেন তারা ডিজিটালে লিখবেন, আবার কাগজের লেখাটাও ডিজিটালে চলে আসছে।
ঠিক ঠিক।
অতএব মোবাইল দেখা মানেই যে মোবাইলে তো গল্প গল্পনা সবই তো মোবাইলে পাওয়া যাচ্ছে। অতএব যাদের সময় মোবাইলের জন্য সময় আছে তারা মোবাইলে পড়ছেন, পড়াটা আছে, বই কিনে বইতে যেরকম পড়া আছে তেমনি মোবাইলেও, কিন্তু মোবাইলটা হয়তো দূরে কোথাও যাচ্ছেন তখন পড়লেন, বইটা রাত্রিবেলা হয়তো বাড়িতে সময় আছে, রাত্রিবেলা সেখানে দশ পাতা বিশ পাতা পড়ে নিলেন, পড়ে নিয়ে আবার ঘুমোতে। অনেকে তো অভ্যাসই হয়ে গেছে যে বই না উল্টালে তার ঘুমই আসে না।
তবে সুধাংশুবাবু, এই বইমেলার যে দুটো গুরুত্বপূর্ণ ইউএসপি এবার, সেটা হচ্ছে যেমন একুশটা দেশ এখানে অংশগ্রহণ করেছে এবছর, কিন্তু যেটা অভিনবত্ব সেটা হচ্ছে যা পৃথিবীতে কেউ পারলো না সেটা বইমেলা করে দেখালো, রাশিয়া আর ইউক্রেনকে একই মেলায় স্থান দেওয়া।
দেখুন, আমরা বইটা বুঝি, আমরা বইয়ের কোনো বাধা বিপত্তি কোনো জায়গা না থাকলে না, তার কোনো সীমারেখা নেই, কোনো সীমানা নেই, কোনো দেশ নেই।
সীমানা নেই।
আজকে এখান থেকে আপনার বই চলে যাচ্ছে বিদেশে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, চীনের বই এখানে চলে আসছে, বাংলাদেশের বই এখানে চলে আসছে, এখানকার বই বাংলাদেশ চলে যাচ্ছে। কিন্তু বই কারো কাছে বাধা হওয়া উচিত নয় বা বাধা নেইও, কারণ আমরা যারা বাংলা ভাষী তারা দেখবেন বাংলাদেশের বাংলা ভাষা বই আমরা পড়ছি, যারা ইংরেজি ভাষী তারা সব দেশের বইগুলো ইংরেজিতে পড়ছেন।
কিন্তু এবার তো বাংলাদেশ আসে
এবারে বাংলাদেশ আসতে পারেনি, আসতে পারেনি তার অর্থ হচ্ছে বাংলাদেশের ব্যাপারে আমরা তাদের যথোপযুক্ত ব্যাপারে আমরা কিন্তু সেই ব্যাপারে আমরা খুব একটা সাহায্য করতে পারিনি।
আর আমেরিকা আসে।
বাংলাদেশ ছাড়া আর সব প্রায় একুশটা দেশ এসেছে আমাদের কাছে।
মানে মার্কিন যুক্তরাষ্ট্র আর বাংলাদেশ ছাড়া সব দেশই এসছে প্রায়। আরেকটা যেটা কথা যে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের আবেদনে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বইতীর্থ তিনি করে দেবেন এবং ইতিমধ্যেই তারা তিনি আর কি অর্থ বরাদ্দ করেছেন, কি বলবেন?
আমরা কি বলবো, আনন্দিত, গর্বিত। মানে আমাদের একটা জিনিস আপনাদের কাছে পরিষ্কার বলা দরকার আর কি, আপনারা যারা বই প্রেমী মানুষ, যারা বই মেলার, আমাদের বই মেলায় যেখানেই আমরা বই মেলা করি সেখানেই আপনারা ছুটে আসেন, চলে আসেন। সেখানে হচ্ছে যে আমাদের বই মেলার কোনো নির্ধারিত স্থান ছিল না। আমরা অনেক ঘাত প্রতিঘাত হয়ে শেষ পর্যন্ত এই সল্টলেকের এই মেলাতে সেন্ট্রাল পার্কের পেয়ে দেয়।
এই প্রাঙ্গণ পাওয়া গেছে।
সেখানে শুরু তো হয়েছিল রবীন্দ্র সদনের সামনে, অতএব ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বন্ধ করে দেওয়া হলো। চৌরঙ্গির সামনে আমাদের হাইকোর্ট থেকে অর্ডার হয়ে গেল এখানে আর করা যাবে না পলিউশনের ব্যাপারে। সেখান থেকে পার্ক সার্কাসে চলে গেলাম, পার্ক সার্কাসেও হলো না, বন্ধ হয়ে গেল। যুবভারতী ক্রীড়াঙ্গন, সেখানেও বন্ধ হয়ে গেল। তারপর মিলন মেলা, সেটাও প্রায় বন্ধ হয়ে গেল। কিন্তু এইখানটায় এই সেন্ট্রাল পার্কটা এখন বইমেলা প্রাঙ্গণ হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে বইমেলা প্রাঙ্গণ হিসেবে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। অতএব তিনি বলেছেন যে যতদিন বইমেলা চলবে এই বইমেলা প্রাঙ্গণ তার নামাঙ্কিত বইমেলা প্রাঙ্গণ নাম থাকবে।
এবার বইতীর্থ হবে।
হ্যাঁ, বই তীর্থ। এবারের ঘোষণা হচ্ছে যে বই তীর্থ হবে এবং বই তীর্থের একটা সুন্দর বাড়ি হবে, যার ডিজাইন তিনি নিজে নিজেও ভেবেছেন কিছু ডিজাইন, সেগুলো পরবর্তী আপনারা দেখতে পাবেন। তিনি একটা এবার এবারে আমরা ইচ্ছা প্রকাশ করেছি যে এই বইয়ের জন্য কিছু একটা হোক, আমরা যেটা ওনাদেরকে জানাতে পেরেছিলাম যে বইয়ের একটা কিছু তীর্থভূমি তৈরি হোক, মানুষ বইকে আসুক, সেটা উনি করেছেন, সেটা আমাদের জন্য স্যাংশনও করে দিয়েছেন এবং সেটা আমরা করার চেষ্টা করব।
সুধাংশু সুধাংশুবাবু, এবছর তো উনপঞ্চাশতম বর্ষ, আগামী বছর পঞ্চাশতম বর্ষ, বিশেষ কিছু পরিকল্পনা?
দেখুন, বই মেলা নিয়ে, এই পাবলিশার বুকসেলার গিল্ডের বই মেলা নিয়ে আমরা কিন্তু সবসময়ের জন্য কিন্তু কিছু না কিছু আলোচনা করি যে আগামী বছর কি হবে না হবে। এবছরও শুরু হয়ে গেছে আমাদের পঞ্চাশ পঞ্চাশতম বর্ষ, সেটা আমরা প্রায় ছ মাস আগে থেকেই শুরু করেছি কি কি করা যেতে পারে, কি হতে পারে না পারে।
তবে আগামী বছর তো বিশেষ পঞ্চাশতম বর্ষ।
বইমেলাটা, এই বইমেলাটা হয়ে যাক, হয়ে গেলেই তো আবার সুন্দর শুরু হয়ে যাবে আগামী বইমেলার যা কিছু প্রস্তুতির কাজগুলো।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের কাছে আমার একটাই বার্তা, সেটা হচ্ছে যে বই কখনো মানুষের ক্ষতি করে না, কখনো মানুষকে কিছু ভাবায়, শুধু ভাবিয়ে দেয়। মনে যাদের আনন্দ করার দরকার তারা বই পড়লেই আনন্দ পাবেন, যারা বইয়ের সঙ্গে সাথী হয়ে যাবেন। বই আপনাকে পারবে সবকিছু দিতে, বই কখনো মানুষকে বিট্রে করে চলে যাবে না।
সেই বই মেলায় আপনারা আসুন, আর এই বই মেলাকে স্মৃতি হিসেবে আপনারা রাখুন। বই একটা বই হলেও কিনে সই করে আপনার বন্ধু বা আপনার ছেলে মেয়ে নাতনি জামাই যাকে উপহার দিন। আপনি আমরা সবাই আমরা এক সময় কালের গতিতে আমরা চলে যাব, কিন্তু বইয়ের ভেতরে আপনার উপহারটা লেখা থাকবে যে উনপঞ্চাশতম বইমেলায় কিনেছিলাম এই বইটা, আমি এটা আমার নাতনিকে দিয়েছিলাম, আমি এটা নাতিকে দিয়েছিলাম। সে কিন্তু বিশ বছর বাদে দাদুর নামটা সই করা সেখানে পাবে, কি ঠাকুমার নামটা সই করা পাবে, পিসিমা জেঠিমা সব আত্মীয় স্বজনের মধ্যে বলবো যে আপনারা বই উপহারটা শুরু করুন। নমস্কার সবাইকে।
অর্থাৎ যেমনটা সুধাংশুবাবু জানাচ্ছেন যে একমাত্র নির্ভরযোগ্য এবং স্থায়ী সঙ্গী হচ্ছে বই, যা আমাদের মধ্যে ভাব ভাবনার উচ্চারণ ঘটায় এবং সেটা অবশ্যই সঠিক পথে। এবং যেটা আরো জানাচ্ছেন যে আগামী বছর পঞ্চাশতম বর্ষ, এখন থেকেই তার ভাবনা তৈরি হওয়া শুরু হয়েছে যে নতুনত্ব কি হবে, এবং অত্যন্ত অকুণ্ঠ কণ্ঠে এবং প্রাণভরা আনন্দ নিয়ে তিনি ঘোষণা করছেন যে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন বই তীর্থ হবে, তা নিয়ে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড অত্যন্ত উৎসাহিত এবং আনন্দিত। ভিডিও জার্নালিস্ট সৌম্যর সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা বইমেলা।